আপনি কি জানেন সুইজারল্যান্ডে আছে আরও এক ভারত? বিদেশে পাওয়া গেল এক টুকরো ভারত। ভাইরাল হলো সেই ভিডিও। প্রকৃতপ্রেমী মানুষেরা প্রকৃতির সৌন্দর্যের টানে বারবার ছুটে যান সুইজারল্যান্ডে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাশ্চাত্য এই দেশের মধ্যে যেন হঠাৎ করে খুঁজে পাওয়া গেল এক টুকরো ভারত। ঝড়ের গতিতে ভাইরাল হলো সে ভিডিও। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সুইজারল্যান্ডের একটি নামী রেস্তোরাঁর ভিডিও পোস্ট করা হয়। সেই ভিডিও দেখে অবাক হয়ে গেছেন অনেকেই। কি এমন রয়েছে সে ভিডিওতে? ভিডিওয় দেখা যাচ্ছে সুইজারল্যান্ডের একটি রেস্তোরাঁয় কয়েকজন ওয়েটার্সরা কাস্টমারদেরকে খাবার পরিবেশন করছেন এবং তারা প্রত্যেকেই পরে রয়েছেন ভারতীয় পোশাক। শুধু ভারতীয় পোশাক বললে ভুল হবে, একেবারে দেশি ভারতীয় পোশাক পরে রয়েছেন তারা। ভিডিওটি শেয়ার করেছেন জার্মানিতে বসবাসকারী এক ভারতীয় দম্পতি। ভিডিও প্রথমেই দেখা যাচ্ছে একজন মহিলাকে, যিনি খাবার পরিবেশন করছেন। ওই মহিলাটি পরে রয়েছেন একটি লাল রঙের চুড়িদার। তারপরেই দেখা যাচ্ছে আরও একজন মহিলাকে, যিনি একই রকম পোশাক পরে রয়েছেন। এরপরেই দেখা যাচ্ছে আসল চমক। শুধু পোশাকের দিক থেকে নয়, এই রেস্তোরাঁটি যে ভারতের ঐতিহ্যকে পুরোপুরি ধরে রাখতে চেয়েছে তা বোঝা যাচ্ছে যখন রেস্তোরাঁর একটি দেওয়ালে মা কালীর ছবি দেখা যায়। সুইজারল্যান্ডের মতো একটি দেশে হঠাৎ করে মা কালীর ছবি দেখতে পাওয়া সত্যি অবিশ্বাস্য। Bureau report, PV Northeast.